আনছে বাপের বাড়ির আম, বৈশা বৈশা করছো খাম, হাই রে আমার বাপের বাড়ির আম জাম খাচ্ছ, আর বাপের বাড়ির দুর্নাম করতিছে। এতগুলি জাম আনেছে, তাতে কি তোমার মন ভরেছে ও স্বামী?
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আসলাম রানী আপুদের বাড়িতে বেড়াতে। আমার আম্মু আমাদের গাছের আম এবং জাম দিয়ে দিছে। রানী আপু, আপনাকে ফোন দিছিলাম না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
ওই আসতে কালে গাড়ি নষ্ট হয়ে গেছে।
এত রাত হয়েছে কে?
আসতে গাড়ি নষ্ট হয়ে গেছিল।
দেখ তো
এ দেন, আম্মু এই দিয়ে দিছে।
এটা কি?
আমার জাম দিছে।
এরে আল্লাহ রে, আলহামদুলিল্লাহ। হাত হলে মায়ের হাতের জিনিস স্বাদই অন্যরকম।
হ্যাঁ, আমি বললাম যে না নিয়ে যেতে পারবো না, আপুরাই কিনে খাবে। কয় না নিয়ে যা, নিয়ে যা, তোর বোনে দিয়ে আয়।
সেই কিপটি।
কেপটো না, আমি দেখেন আমার বাড়ি আর আপনাদের বাড়ি অনেক দূরে না।
তো দূরে তাই কি হয়েছে, ওই নষ্ট হয়ে যাবে তাও আমি খাবো।
আচ্ছা আমি আসলাম।
হ্যাঁ।
এখন কি আমি বাড়িতে যেতে পারবো এত রাত্রে?
না তো যাওয়া লাগবে কি? আমি কি কইছি যে যান?
না তাও কর নাই।
আমার ভাই আইছে আনাবাদে বোনের বাড়ি বেড়াতে চলি গেলি তাই আমি কষ্ট পাবো না।
না আমি মানে যাবো না, আপনি রান্না বান্না করেন, খাওয়া দাওয়া তারপরে যাবো।
না আজকে যা হবিলা তো।
আজ থাকবো।
হ্যাঁ।
তাহলে দুলো ভাই কোথায়?
দোকানে গেছে।
ডাক, ফোন দেন, ফোন দেন, দেখেন তো আসে নাকি, ফোন দেন।
দাঁড়ান ফোন দেই। হে কোনে তুমি? তাহলে আমার ভাই রাইছে, সেই গাড়ি মারি নষ্ট হয়ে গেছে রে, সেই কত দূরের রাস্তায় দেন আইছে, তাহলে বাড়িতে আসা লাগে না? ও চলে আইছে। আচ্ছা আসো আসো। আচ্ছা।
আমার দুলো ভাই আমাকে ভালোবাসে না আপা, আপনিই ভালোবাসেন বুঝছেন। দুলো ভাইকে তো আমি ফোন দিছিলাম।
ও এই বাড়ির এখানে দোকানে গেছিল, আমার তো দোকান বাজারের সাথে
কাছে। আপনার বাড়ি সরি।
রাজীব ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আপনি এত রাত্রে?
এ যে আম্মু যে আমার জাম দিয়ে দিছে বুঝছেন, আপনি কলে জ্ঞান।
এই দেহ, এই দেহ কি বড় বড় জাম।
বাবা তোমার ভাই দেখছি যে হাইব্রিড জাম দিয়েছে, দেই সাত কেবা।
এটা খান। আমার গাছের ভাই, ও যে আমার বাড়ির পিছনে যে গাছ, ওই গাছের।
লিয়াইছে তাই তো
কিরা পারিতেছে জাম?
জাম ভাই আমি তো পারছি ভাই।
না আঙ্কেল না আন্টি?
আমি
মনে হয় আপনি আনেন নাই, আন্টি বানাই দিতেছে।
দিয়ে তো দিছে মাঠে জাম, আমি দিয়ে পারছিলাম।
খায়া দেই সাত কিলো।
হ্যাঁ খান।
আমার ভাইরা যাইছে, তুমি কিছু খাবার আনি দেওয়াতে তুমি আগে খাইতেও।
না ভালো। আরে হাজার হলেও শ্বশুর বাড়ির জাম তো।
স্বাদে অন্যরকম সুসা।
হুম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তাহলে রাজীব ভাই, তাহলে কি দুই ভাই বাজার যায়, আপনার বোন রান্না করুক নাকি?
আপু আমি বাজারে তো যাবোই দুই ভাই, তার আগে হলো আপুর সাথে আপনার সাথে অনেকদিন পর দেখা হলে একটু যে কথাই সামনাসামনি না করে পারলাম, তাহলে কেমন হলো?
আপনার আপার আদক, আমরা দুই ভাই যা তাসতলে যা চা পান খাই কিনা আর গল্প করে কিনি।
তাই করবো আপু। ভাই
হ্যাঁ। হুম।
তাহলে
রাজীব ভাই,
আপার তো মেলাদিন আমি কণ্ঠে গান মান শুনি না,
তাহলে কি আপনি বেড়াতে আইছেন না গান শুনতে আইছেন?
মানে সত্যি কথা বলতে ভাই আইছিলাম আপনাদের বাড়ি বেড়াতেই ভাই।
হ্যাঁ, তাহলে বেড়াতে আইছেন, তাহলে বেড়াবো চলেন। আর আজকে আবার কিসের গান?
রানী আপু যদি রানী আপু থাকলে রানী আপুর কণ্ঠে যদি গান না আসে তাহলে ভালো লাগবে না, বোঝেন নাই?
হ্যাঁ বুঝেছি, এই জন্য আমার জাম দিয়ে দিয়েছে, এই গান লেওয়ার এই জন্য।
আম খায় জাম খায় গান করলে পারে কণ্ঠ স্বর খালি বাড়াই বাড়াই। তুমি কি জানবে? তুমি কি জানো?
আমি তো আর গান টান করতে পারি না, আমি আর জানবো কিভাবে?
ভাই আমি বিনোদন প্রেমী মানুষ না ভাই।
তো শোনেন, আপনার বোনের তেনা গান যদি কয় আমি আর কি কব, আমি খাই।
আপু সবচেয়ে গান ভালো লাগে হলো, মানে আপু অনেক সুন্দর বানা গান বলতে পারে। দেন শ্বশুর মানে মার বাড়ি থেকে আম জাম পাঠাইছে, দেন তো।
অবশ্যই ওটাই তো ভাবতেছি যে মায়ের বাড়ির জাম
তাহলে আমি দোকানে যাই।
আমি যাবো, দাঁড়ান
আরাম এত যা যা কর কিসের জন্য? একটা গান পাইলে রব দাও, কি গান কই?
আমি দোকানে যাবো লাই ভাই।
কও যে গরম ধরেছে।
আসলে কি আর কব, বাপের বাড়ির জাম আরাম যে স্বাদ, মানে বাপের বাড়ির জিনিসের কথাই আলাদা।
তো যাই হোক, গোস্ত মোস্ত কেউ কিনবে ওলা নাই।
হ্যাঁ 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 সেটাই।
শোনো
তুমি যদি মন মনানি দাও তাও আমার মন ভরবে না। দাও আমার বাপের বাড়িতে যদি এইটুক জিনিসও পাঠায় সর্বোচ্চ
শোনো, মিষ্টি টিষ্টি আনলে না হয় আমি মাংস আনলাম না।
সে বা
এই আমার হাতে গান জাম দিতে তা মনে হচ্ছে পচা।
খাচ্ছার কথা কথা করছে না।
হ্যাঁ, তো যাই হোক, আমি মাংস টাংস কিনবে ওলা
ভাই আমি আপনার বাড়িতে আইছি ভাই খাওয়ার লেগেন না ভাই, আমি একটু পরে বাইর চলে যাবো, আপার গান শুনে বাইর চলে যাবো ভাই।
বুঝছো? যান, ভালোই মনে হয়।
যাই আমার বাড়িতে আপনি যায়েন, তারপর দেখবো না।
হ্যাঁ।
এই দুঃখে আমার এমন এমন কথা মনে পড়তিছে, তাই গানের সুরে না কইলে আর পেটের ভাত আর হজম হবে না।
শোনা না দুলো ভাই, আপনি আগে ভালো ছিলেন।
হুম। আমি খায়ালি আগে, আমি খায়ালি।
খান আপনি খান।
পচা দাম তো।
আনছে বাপের বাড়ি রাম, বৈশা বৈশা করছ খাম, হাই রে আমার বাপের বাড়ি রাম জাম খাস, আর বাপের বাড়ির দুর্নাম করতিছে।
ভারতে সে দাম দিয়েছে।
এতগুলি জাম আনেছে তাতে কি তোমার মন ভরেছে? ও স্বামী জান, তোমার এত পেটের ভিতর খাবার যায়।
শ্বশুর বাড়িতে নাম দিয়েছে জাম দিয়েছে, দুধ কো?
ভাই দুলো ভাই, আমার ভাই গায়ে তো নাই ভাই, দুধ পাবো কোথায়?
তুমি কি দুধ কিনে আনি পারো না?
তা অন্য বাড়িতে গেছিলে না?
মানে আসতে গেলে দেরি হয়ে গেছে, মানে অনেক দূরের রাস্তাতে যদি গাঠায় যদি কোনো বিপদ আপদ হয়।
আসলে কে আসলে কে কিপটে,
এই লেন ভাই, দুধ আনে নেই, আনবো না যান।
কিপটে। তাছাড়া রামই বাড়ি আম পাকা আম, ইরে আল্লাহ, পাকা আম না তো, আম মিষ্টি আছে তাই আগে খায়।
আম আমার গাছের আম ভাই, সবচেয়ে ভালো ভালো আম আপনাকে দিছি।
এত দুঃখ কনে থবরে ও আল্লাহ, খায়ার দুর্নাম করে রে, এ কেমন মানুষ রে, বাপের বাড়ির থেকে পাঠাইছে।
সুচি সুচি গন্ধ। এই রানী শোন
ওরে সুন্দর সুন্দর আম জাম রে, দুঃখ আর তো সয় না রে।
শোন শোন, এই রাজীব ভাইয়ের বুদ্ধি আছে। আম দিতেছে টেঙা, দুধ দিবি কাউ করে? জানে যে দুধ দিলে পারে এই আম টেঙা দুধের মধ্যে দিলে দুধ লটা যাবে।
ভাই ভাই
এতক্ষণ কা বুঝলাম আমি।
তাই
আমার ভাই প্রথম গাছের আম ভাই, আমরা খাওয়াও দেখিনি ভাই, আপনাকে থেকে তো কোনো জিনিস খাইনি।
চিন্তা করো তাহলে আমার ভাই, আমার বাপ মা কত তোমাকে
আমার
আরে না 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 না,
ভালোবাসে।
আমের কালারটা দেখেন ভাই কত সুন্দর, দেখছেন? দেখি মনে হবে যে আম চোপা
আরে আম না খা তো আনেই নাই। আম যখন খাইছে তখন টেঙা পাইছে, তখন কইছে না দুধ লেওলা, দুধ দিলে দুধ আর আম যখন এরি দিবি তখন সেকেন্ডের মধ্যে লটা যাবি।
না। আপা
হ্যাঁ
তোমার বাড়িতে আমার ডাহিলে এসে এরকম ভাবে অপমান করো না
আসলে কি কব, তুই কিপটি
এই শোন, এই আম আর এই জাম আমি কিনিলে যাও না, আম জাম দুধ দেই তো এরম টেঙা হয় নাকি? আর
টেঙ্গা হইলেও আমার কাছে শোনা।
আর তার বাড়ির গাছের চা ভালো আম দেওয়া বাদ দি, যেটা খায় না বেচা যায় না সেটা দিতেছে এত ঠিক।
তুমি কি এই একটা কথা কইলে তুমি?
হ্যাঁ
ভাই।
হ্যাঁ, তুমি আমার ভাইরা অপমান করছো, তোমার এত সাহস কোনতে আসে?
আপনাকে বাড়িতে এসে কি আমাকে এরকম ভাবে মানুষ ছোট হইবেন? আপু
এই দুঃখ আসলে কি কব, আমার বাপ মা গরিব মানুষ তো, এই জন্যই মানে তুমি দাম দিচ্ছেও না।
এই তো দেখতেছি
ছাড়ো, আমি খাবো না,
আজ রাত্রে আইসি আম আর জাম লিয়ে, ভাই আমাকে ধন্যবাদ জানার বাদ দিয়ে আমার নামে আরো বদনাম করতেছে
রাজীব ভাই,
ভাই।
স্বার্থপর।
আম অর্ধেক টেঙা, আম অর্ধেক মিষ্টি।
হুম হুম
সে যাই হোক, মিষ্টি আর টেঙা যাই হোক, চলেন হাজার হলেও আপনি আমার শালা।
ছোট ভাই, কি আর করার আছে।
সেটাই ভাই।
সে চলেন চাষ চলে যায় যে আমরা চা পান খাই আসি।
না আপা,
হ্যাঁ।
তোর তোর এখন আমি বাড়ি যাওয়ার আগে একটা কথা কই, তোর স্বামী যে ব্যবহারটা করলো তোদের বাড়িতে আমার আর খাওয়া দাওয়া হলো না, আমি বাড়িতে চলে যাই।
না না না, তাই সমস্যা কি?
না ভাই, এ এক কথা কইলাম নাকি। আচ্ছা আচ্ছা তুমি থাও, আমি
তোমার টিয়া খাওয়ানি লাগবিলা মনে হয়, আমি কর্ম করিনি মনে হচ্ছে, তোমার টিয়া আমার লাগবিলা।
ভাই।
আমি তো ওইবার চাচার then 2000 টিয়া আওলাদ করে আনছিলাম, এই যে এই টিয়া দিয়ে আমার ভাই পারতে লি যাই হচ্ছে খাওয়াব গা।
দেই দেই
তুমি তোমার মতন ফকির নিয়ে আমি দুনিয়ায় দেখিনি, বুঝছো? তুমি যে এত কিপটি,
এই 1000 টাকা লোট ভাঙা তোর ভাই খাওয়াবো আমি।
তিসুরও সাহস কি দেখতো, নিজের টিয়া তো খাওয়াবেই না, আবার আমি টিয়া দিচ্ছি সেই টিয়া।
হ্যাঁ এই 1000 টাকা লোট ভাঙা দোকান তো খাওয়াবো।
দাও, তোমার খাওয়ানি লাগবে না, আমার ভাইকে আমি লি যাচ্ছি।
এমনি আমি দোকানে যায়া 5 টাকা কাপ চা নিবি নি, এক কাপ চা আর একটা পান খাওয়া বাসায় নিয়ে ভাত যা দি না দিতে সাইতে এখন থাক, থাকলে সকালবেলা গোস্ত মোস্ত আনবো, না থাকলে চলে যাবে না।
আপা আপা আমার শিক্ষা পাওয়া গেছে, তোদের বাড়িতে আমার আসার অভিলয় থাক, চলে গেলাম আমি।
তাহলে তুমি এক কাম করো, হ্যাঁ তোমার হচ্ছে আমি না থাকলে চলবে না, তোমার ভাত তুমি খাও আর তোমার বাড়িতে তুমি খাও, আমার ভাইয়ের সাথে আমি চলে গেলাম।
আপা তুই কি আজ আমার বাড়িতে যাবো? চল।
তাহলে আমটামও খাওয়া লাগবে না,
হ্যাঁ লিয়ে আসেন
তোমার ভাতও খাবো না, আমি চলে গেলাম। খেয়ে না তো কে?
এ যাস নে বয়, আরে শালা খাওয়াচ্ছে অবাক করিস কে?
তুমি এত কৃত্রিম করো, তুমি হাজার হাজার টিয়া কামাই করো, আর আমার ভাইরাই তা না বাদে তুমি গরুর মাংস আনবে, মুরগি আনবে, এই হচ্ছে পায়েস সব সব সময় কৃত্রিম করে।
আচ্ছা আচ্ছা তোর ভাই তো বয়লা খায় না?
ব্রয়লার খায় না,
ভাই। আপনার বেলা আম বেলে এত বলে ভাই চুকো লাগে, তাও তো মুটাম খাওয়া শেষ করে লাইছি। আমি ঘটনা বুঝতেছি না ভাই,
এ পোকা আমের মধ্যে
একটা একটা পোকাও নাই।
কি কোন ভাই,
আমের মধ্যে পোকা, আল্লাহ
কি কোন ভাই,
শ্বশুর বাড়িতে
তুমি এই যে পান খাইছো, পানের রস ই রয়েছে এডি।
আরে অরিজিনালে পোকা এদে শ্বশুর বাড়িতে পোকা।
কয় যে ভাজা মাছ পেট ভরে গেলি ভাজা মাছ ঘষে ঘষে লাগে।
বাদাম মাঝে বেলে খারাপ লাগে। হ্যাঁ।
তোমার অলিগান মানে এত মিষ্টি আম মুখ মারি গেছে, যাচ্ছে না যে গলার ভিতরে আর।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা যা হয় হোক, শ্বশুর বাড়িতে না হাজার হলেও শ্বশুর দেখতে ছোট ভাইটা লিয়াইতে কষ্ট করে পোকা কাটি কুটি খাবো না, তুই বাজারে গেলে না তো।
যাও, কি কব আর, আসলে ঠেলাই পরি চোদনে পরি কিপটির ভাত খাইয়ে যাচ্ছি। তাছাড়া বাপের বাড়িতে টিয়া পয়সা থাকলে তোর মতো কিপটি কাজ থাকলাম রে কিপটি।